আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যুগে আপনি যদি কোনো কাজ করতে চান, আপনার পিছনে অনেক মানুষ টেনে ধরবে, আপনাকে থামিয়ে দেবে। আপনি যদি তার কথায় পিছনে ফিরে তাকান তাহলে আপনি শেষ, die, you will die, you will be die, আপনি শেষ। মানে আপনি যদি কারো কথায়, কারো কে আপনাকে কি বললো এসব চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে করতে হবে, আপনাকে যারা ভালোবাসে তাদের জন্য আপনার কাজ করতে হবে, তাদের জন্য আপনি ভিডিও তৈরি করবেন। সবাই তো আপনাকে ভালোবাসবে না, বাসবে বাসবে না। তো আপনাকে যারা ভালোবাসবে আপনি শুধু তাদের জন্য কাজ করবেন। আপনাকে কে কি বললো, কে খারাপ বললো, কে হাসলো, কে ঠাট্টা করলো, এসব বিষয়ে কিন্তু কান দেওয়া যাবে না। আর নতুনদের একটা কথা বলি, নতুনরা যারা আছেন, নতুন স্বপ্ন দেখছেন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হবেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, তাদেরকে বলি আপনারা সবসময় ভালো কন্টেন্ট তৈরি করবেন। আর আপনার পেজের ফলো টু ফলো না খেলে সুন্দর সুন্দর কমেন্ট করুন, তাহলে একটি ফলোয়ার পাবেন। প্রত্যেকের ভিডিওতে ভিডিও দেখে সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তাহলে আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। আপনি যদি ফলো টু ফলো খেলে যদি ফলোয়ার বাড়ান, তারা কিন্তু আসলে অনেকেই অ্যাক্টিভ ফলোয়ার না, তারা কিছুদিন কাজ করে তারপর হতাশায় পড়ে যে না, আমার দিয়ে হচ্ছে না, আমি আর ফেসবুকে কাজ করব না, আমার পেজ গ্রো করছে না, ফলোয়ার ভিউ হচ্ছে না, তারা বাদ দিয়ে দেয় আর ভিডিও আপলোড করে না। তারা হচ্ছে নন অ্যাক্টিভ ফলোয়ার। এখন আপনি যে অ্যাক্টিভ ফলোয়ার পেতে চান, আপনাকে অবশ্যই অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেগুলো দেখবেন ভিডিওগুলো ভালো ভালো পরিমাণ রিচ করছে, যে পেজগুলো ভালো ভিউ হয় ওই পেজগুলোতে আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না। ওই ভিডিও রিলেটেড সুন্দর করে কমেন্ট করে আসবেন, দেখবেন আপনার এক কমেন্টে হতে পারে যে অনেকগুলো সাবস্ক্রাইব চলে আসতে পারে। এরকম কিন্তু হয়, অনেকই হয়েছে, আমার দেখা মতো অনেকই হয়েছে। আমার অনেক ভিডিওতে কমেন্ট করে অনেক ফলোয়ার পাইছে, এরকম অনেকে মেসেজ করছে, ভাই আপনার ভিডিওতে কমেন্ট করে আটটা দশটা বারোটা এরকম ফলোয়ার পাইছি। তো আটটা দশটা একটা কমেন্ট করে যদি দশটা বারোটাও ফলোয়ার পাওয়া যায়, এটা কিন্তু অনেক কিছু। কাজেই সবাইকে বলবো, আপনারা যার ভিডিও দেখেন যার ভিডিও দেখেন সুন্দর করে একটু কমেন্ট করে আসবেন। আপনারা যদি সুন্দর কমেন্ট না করেন, আপনার কমেন্ট কি কেউ পড়বে? যখনই আপনি একটা সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, তখন কিন্তু আপনার কমেন্টটা সবাই পড়বে যে কি লিখছে। তো ভালো লাগলে আপনার কমেন্টে একটা লাইক দিবে, অথবা আপনার আইডিতে একটা ফলো দেবে, ঘুরে আসবে। এভাবেই কিন্তু ফলোয়ার বাড়ে। যাই হোক, কথা আর বাড়াবো না। আপনারা সবাই ভালো কাজ করেন, সফলতা অর্জন করেন, এটাই শুভকামনা। আর আমার পাশে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা থাকবে সবসময়।